বাবু আমি না আজ 20 বছর আগত যে জিনিসটা তুই হারাইছিল না মা, তোর হাত তুলে দিম মাগো, এলাই তুলে দিম মাগো।
বাবা, এই জীবনে তুমি সবে কিছু হারিয়ে ফেলেছি বাবা।
সব হারাইছি মাগো, সব হারাইছি।
তাহলে কি এমন জিনিস আছে দিব ফিরে দিব বাবা?
হ্যাঁ তুলে দিম মাগো। তবে তবে মাগো একটু আগত তুই যে মাগো মোক বাবা বাবা বলে ডাকিছিল না, সেই কথাটা হয়তো আর শোনা পাবি না,
কি জিনিস বাবা? বাবা না বাবা না,
শোনা পামনি কোথায় মাগো। তুই একটা কথা মোর রাখবো মাগো, এইদিকে আয় মাগো। ওই দেখেছি না পাগলটা, এই পাগলটাই না মাগো তোর জন্মদাতা পিতা।
মুই জন্মদাতা পিতা, তার মানে ইয়াকু ভাই পালিত পিতা।
হ্যাঁ মাগো, পারবো পারবো একটু তুই বাবা বাবা বলে ডাকবা,
তবে না, তাহলে এই জায়গার মুই থাকি, মুই
বাবা না,
তোর
চলে যাও।
ওই
জন্মদাতা পিতা
ছোট হয়ে
মানুষটা আমার বাবা হয়
তুই খালি পুষে পালে মানুষ করছু মাগো।
পুষে পালে মানুষ করেছে, অনেক দুঃখ পাবে, তাই এই বাড়ি থেকে মেয়ে সরে যাও।
যা মাগো, এই পাকটা দুঃখ পাচ্ছে, যা যা ডাক যা যা মাগো যা
বাবা। বাবা, ও বাবা,
বাবা
বাবা,
বাবা, মাগো
বাবা,
যা মাগো
মিনাল, মাগো মিনাল,
যা যা মাগো যা
বাবা,
একবার তোর বাবার মুখে আয় না মাগো, একবার আয়
যা মাগো যা যা।
আয় না মা,
বাবা, ও বাবা,
মাগো,
ওই যে মন থেকে বানানো পারে না বাবা।
হ্যাঁ মাগো, তোর জন্মদাতা পিতা হয়, মুই খালি তোকে মানুষ কইছু মাগো, পুষিয়ে পরে মানুষ কইছু মাগো।
সত্যি বাবা,
হ্যাঁ মাগো, তোর দিবি মাগো,
মুই চলে যাও।
যা যা মাগো।
মুই জায়গা থাকলে অনেক দুঃখ পাবে সেই ইয়াকু ভাই।
ও বাবা, আরে বাবা,
মাগো মিনাল,
বাবা, বাবা,
মাগো মিনাল,
বাবা,
আয় না মাগো।
ওগো বাবা, তুই এই মেয়েটা তোর বলিয়া কুটেছিল বাবা, তোর মেয়েটা করে কুটেছিল, কুটেছিল বাবা।
মাগো, তোর
কেন তোর মেয়েটার কথা কি মনে পড়েনি বাবা?
মা,
মনে পড়েনি তোর মেয়ের কথা কোনোদিন
তোর প্রশ্নের মোর কাছে উত্তর নাই মাগো মিনা।
বাবা?
যখন তুমি মৃত্যু হাত থেকে বাঁচাইছ, এই ছবিটা তো দেখাইছ মাগো, দে হাতে নে, এই ছবিটা তোর মাগো।
হ্যাঁ বাবা, বাবা,
হে মা, তোর মা সেই হসপিটালে অ্যাডমিশন করাও, তোর জন্ম হয়, তোর মা মারা যায়, কিন্তু দূরের মুখ থেকে তোর মা সরে গেছে। তুগলিয়া বাড়ি আসুন, মোর বাড়ি পুলিশ, তখন তো সেই বুড়িমার হাতে তুলে দিয়া 20 বছর ধরে মুই জেলখানায় মাগো।
বাবা,
কিন্তু মা, তোর যে মা তোকে আদর যত্ন স্নেহ দিবা পারেনি, তোর যে মুই বাবা আদর যত্ন স্নেহ ভালোবাসা দিবা পারোনি মাগো, তুই মোক ক্ষমা করে দিস মা।
না বাবা, না
হে মা, আজ বাবা হইয়া মেয়েটাকে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিবা পারিনি মাগো।
বাবা, ওগো বাবা,
হে মা, তুই এত বড় হয়ে গেছিস মাগো,
তুই মোক এত যত্ন দিয়ে পাইসনি তাতে কি হচ্ছে বাবা?
তোর বাবা তো আদর যত্ন করবা পারেনি মাগো।
বাবা বেটা, ওই মানুষটা আছে না,
হ্যাঁ, মানুষটা তোর বাবা মাগো, তোর বাবা।
ওই মানুষটা ওই মানুষটা মোক কোনোদিন দুঃখ কষ্ট দেয়নি বাবা।
কাঁদিস না মা,
হ্যাঁ মা,
হ্যাঁ বাবা,
কাঁদিস না।
তুই ভালো আছিস তো মা?
হ্যাঁ বাবা।
তুই ভালো থাকলে তোর বাবাও ভালো মাগো।
আজ থেকে না তোর মেয়েটা ভালো তো, ভালো তো তোর বড় ভাই।
সত্যি রে মুই হয়তো সেই জন্মদাতা পিতা পালিত পিতা তুই নে, এই মোর মেয়েটা যদি ছোট থেকে পুষে পালে মানুষ করেছিস না, তো মুই আর ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ বড় ভাই, না না বড় ভাই, মুই খালি মোরক পুষিয়ে পালে মানুষ করছি বড় ভাই। এবার তুই ফিরে পালো তো বড় ভাই,
হ্যাঁ পাইছু, মনটা অনেক শান্তি।
শান্তি হইল বড় ভাই।
তবে একটা কথা,
হ্যাঁ বড় ভাই,
এই মেয়েটা যে আত্মহত্যা করবার চলেছিল, আসল কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ চলেছে। আস ভাই।
তুই হয়তো ক্ষমা করে দিবা পারিস, এই ভবানী রায় চৌধুরী কোনদিন ক্ষমা দিবা না।
হ্যাঁ
তবে মাগো, তুই যে স্বপ্ন দেখেছিস, যার সাথে তোর ভালোবাসা, ওর সাথে তোর আর কখনো বিবাহ হবে না মাগো।
না না বড় ভাই, না
না বাবা না,
হ্যাঁ, অন্য ছেলের সাথে তোর বিবাহ দিন মাগো।
না না বড় ভাই, না
ওই যে রাজাদা ভালোবাসি বাবা, ওই রাজাদা ছাড়া যে থাকিবা পারিনি বাবা, তুই মানিয়ে নিলে বাবা।
বড় ভাই, মানিলে মানে লিবা হবে বড় ভাই।
ওর জীবনে চেয়ে আমি বেশি ভালোবাসি বাবা।
আজ যদি মানিয়া নালি না, এই দুইটা জীবন কি দশা হবে বড় ভাই।
জানো বেশ ভালো কথা। তাহলে এবার একটু চুপচাপে থাকিল,
আমি না, তুই কোথায় আছিস? তুই আমি তুই ফিরে আয় আমি না, আমি না,
হ্যাঁ বড় ভাই, ওই আনছে রহিম বড় ভাই।
বেশ একটু আরাম কর।
তুই মোক ক্ষমা করে দিস আমি না।
ওরে রাজাদা,
তুই কোথায় আছিস? তুই ফিরে আয় আমি না।
রাজাদা,
তোকে বাড়ি থেকে বারবার বার করে দিয়া বিশাল ভুল কাজ করেছি রে আমি না।
রাজাদা,
তোর তুই রাজা, তুই ভুল বুঝিস রে আমি না।
রাজাদা,
তুই ফিরে আয় আমি না, আমি না, আমি না,
হ্যাঁ
রাজাদা, তুই কোথায় রাজাদা? রাজাদা, ওরে রাজাদা, তুই কেন আসছো
আমি না,
খোদা, কি করি বেলা কথা,
রাজাদা? কেন কেন আসছো রাজাদা?
তুই মোক ক্ষমা করে দিস আমি না, তুই মোক ক্ষমা করে দিস.
ওরে রাজাদা,
চল চল, তোকে আজ বাড়ি নিয়ে যাবো আমি না।
তুমি সত্যি নিয়ে যাবো রাজাদা?
হ্যাঁ রে,
ঠিক আছে চল রাজাদা।
তোর এই রাজা, তোর এই রাজা তো খুব ভালোবাসে রে আমি না।
হ্যাঁ রে রাজাদা, মজি ভালোবাসি রে রাজাদা,
তোর ছাড়া
খোদা।
এই রাজা কিছুতে বাঁচিয়ে পারবে রে আমি না।
ওই তোকে পারিনি রাজাদা।
চল আমি না।
চল দাদা, চল চল দাদা।
দাঁড়াও বাবু দাঁড়াও, কে যদি কথা খেজুরি বাবু, বাবু এক খেজুরি খাবো তোর বাড়ি,
বাবা
আমি না যে আমাকে ভালোবাসি কাকু।
তোর বাড়ি নিয়ে যাবো। একবারে অপমান করে বাড়ি থেকে তার করে দিচ্ছে, আর তুই উঠে নিয়ে যাবো না বাবু, হবে না।
বাবা,
না বাবু, মুই আর যাবা দিমনি বাবু,
ওই রাজাদের কোনো দোষ নেই বাবা।
দোষ নাই। তাহলে কেন কেন ওর মা বাড়ি থেকে বার করে দিছে মাগো?
বাবা
তোক লাগবে নি যাবা মাগো।
না বাবা, না
হে খোদা,
আমি না তোর সাথে বুঝি পড়ে এইটুকুই ভালোবাসা ছিল রে,
না রাজাদা, না
কি করিম গোদা মুই আর?
তোর সাথে বুঝি পড়ে এইটুকুই ভালোবাসা ছিল। ঠিক আছে,
হ্যাঁ
মুই চলে যাচ্ছি আমিনা,
হ্যাঁ
না রে রাজাদা, না,
তুই সুখে থাকিস।
তুই মোক ছেড়ে যাস না রাজাদা। বাবা,
মাগো আমিনা, মোর কোনো উপায় নাই মাগো, মোর কোনো উপায় নাই।
না বাবা, না,
আমিনা,
তবে
তুই রাজাদা ফিরে বাবা।
বাবু একটা কথা বাবু রে, যা করে খোদা মঙ্গলে করে। তুই জানিস মুসলমানি না বাবু, মোর মেয়ে মুসলমানি না, মোর মেয়ে মুসলমানি জানি না বাবু। তবে তবে এ মুসলমানি নাই বাবু, এ মুসলমানি নাই, তোমার হিন্দুরে মেয়ে, তোমার হিন্দুরে মেয়ে না বাবু,
তার মানে তোমার আমার সাথে আমি না যে বাড়ি থেকে বার করে দিয়েছিল,
না।
তার সঙ্গে তার ভালোবাসাটা জয় করার জন্য আজ হিন্দু বানাতেছ তোমার,
হ্যাঁ, তার প্রমাণ আছে বাবু, তার
না রে রাজাদা,
তার প্রমাণ
প্রমাণ আছে। ওই যে দেখেছেন না, ওই ভবানী রায়, এই পাগলটা, পাগলটা ইয়ার জন্মদাতা পিতা বাবু। মুই খালি পুষে পালে মানুষ বাবু রে।
হ্যাঁ রে রাজাদা,
এটা কি সত্যি আমি না?
এটা সত্যি রে রাজাদা, ওই মানুষটাই যে মোর জন্মদাতা পিতা রে,
পারবো বাবু, একরকম মানাই লিবা পারবো।
ওই মানুষটা আমার জন্মদাতা পিতা।
ঠিক আছে কাকু। বাবা, তোমার মেয়ে যে আমার খুব ভালোবাসি বাবা, তোমার মেয়ের ভালোবাসার ভিক্ষা তোমার কাছে চাচ্ছি বাবা, একটু ভালোবাসার ভিক্ষা তো বাবা। তোমার মেয়েকে আদর যত্ন করে রাখবো বাবা, কোনোদিন মনে দুঃখ দেবনি তোমার মেয়ের বাবা। আমাকে একটু ভিক্ষা।
রাজাদা,
বড় ভাই,
ওগো বাবা,
কেনে মোর
ওগো বাবা, তুই মানিয়ে নে না বাবা।
কত দুঃখ পাবে
ওই রাজাদের ভালোবাসে বাবা।
আমি না
মোর ভাই মানিয়া হাজার মানিয়ে লিছি, তোমার মানিয়ে নিবা পারবেন নি বড় ভাই।
ওরে রাজা,
রাজা, জানিস যেই মেয়েটা তুই ভালোবাসিস আর তোর সেই মার নাম হলো এফএম শরীফ। সেই এফএম শরীর জন্য 20 বছর ধরে মুই জেলখানায়। আর দেখ মোর কি ভেষ, সেই পাগল ভেষ একমাত্র তোর মার জন্য। রাজা,
বাবা, বাবা মায়ের সাজা কোনো ছেলে মেয়ে কোনোদিন পাওয়া পারে না বাবা। মোর মা ভুল করেছে বলে তার ছেলেকে এত বড় সাজা দিবন
না বড় ভাই কেন?
বাবা। সেই মায়ের সাজাটাই রাজার জন্য বাবা। তোমার মেয়েকে আমার ভীষণ ভালোবাসি বাবা।
জানো বাবু, ভালোবাসা এমন জিনিস কোনোদিন ছাড়া ছাড়ি হয় না। তবে হ্যাঁ, ভুল তোমার নাই, সবে ভুল হলো তোর বাবা মা। বেশ ভালো কথা, হয়তো মুই ভুল করলু। তবে মাগো মিনা, আয় মা মোর কাছে আয়।
বাবা,
বাবুরে রাজা, যদিও মুই ভুল করে থাকো তুমি ক্ষমা করে দিস বাবুরে।
বাবা
আজ এই মোর মেয়েটা তোর হাতে তুলে দেছু বাবুরে।
বাবা,
কিন্তু বাবু, আগের মতো যেন এই মেয়েটা তোমার বাড়ি থেকে আর বার না হই বাবুরে।
না বাবা,
ওগো বাবা,
আজ মুই আশীর্বাদ করেছু, তোমার জীবনে চির সুখী হয়ে থাকো সারা জীবনে বাবুরে।
তুই আশীর্বাদ করিস বাবা। ওগো বাবা,
বাবুরে, এই মেয়েটার উপরে একটু লক্ষ্য রাখিস বাবুরে।
ঠিক আছে বাবা,
জানিস, এর জন্ম হয়ে মা মারা যায়, এই সেই যুবতী হয়ে গেছে, কিন্তু বাবার আদর যত্ন পায়নি বাবুরে। 20 বছর ধরে মুই জেলখানায় ছিল বাবু।
ঠিক আছে বাবা।
মেয়েটার দায়িত্ব সবকিছু তোর উপরে থাকিল বাবু।
তোমাকে আমার কথা দিল বাবা,
বেশ।
তোমার মেয়ে কোনোদিন আমার দুঃখ পাবা দেবনি বাবা। চলো।
চলো যাবে। ওগো বাবা, তোমরা খালি মোক আশীর্বাদ করেন বাবা।
না না
যেন মুই ভালো ভালো থাকিবা পারি।
মাগো, তুই চিন্তা করিস না, এইবার তোর দুইটা বাবা মাগো।
হ্যাঁ বাবা, আজ থেকে মুই মনে করি মোর দুইটা বাবা, একদিন পারে তো বাবা,
নিশ্চিন্ত থাক, যা যাও, চির সুখী হয়ে থাকো।
একদিন জন্মদাতা পিতা।